Hello friends, welcome to Saidpur business fair. এখানে আনন্দ, বিনোদন আর হরেক রকম পণ্যের কেনাকাটার মিলন মেলা। এখানে রয়েছে দেশের নানা প্রান্তের বিভিন্ন হরেক রকমের পণ্যের বিশাল সমাহার। দৃষ্টিনন্দন দৃষ্টিতে আপনারা কেনাকাটা করতে পারবেন মন ভরে। আপনারা দেখছেন এই সেই দৃষ্টিনন্দন পণ্যের সারি সারি সমাহার, বিশাল এক মিলন মেলা, যা উপভোগ করতে চলে আসতে হবে নীলফামারী জেলার সৈয়দপুরের এই বাণিজ্য মেলায়। রঙিন আলো আর গান বাজনার মাঝে আনন্দে মেতে উঠুন। ছোট বড় সকলের জন্যই রয়েছে বিনোদনের জন্য এক আনন্দ মেলা। আরও রয়েছে বিশেষ ছাড় ও অফারের সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন সৈয়দপুর বাণিজ্য মেলায় আর উপভোগ করুন হরেক রকমের কেনাকাটা এবং বাচ্চাদের নানা রকমের বিনোদন।